আসসালামু আলাইকুম। আজকে শাকগুলি তুলতে চলে এসেছি। আসলে আরও কয়েকদিন পরে তুললে একটু বেশি হতো, আবার বড় হতো। তবে শসা গাছে কিন্তু এখন সার দেওয়ার সময় হয়ে গেছে। তো যেহেতু মাচায় প্রায় উঠো উঠো হয়ে গেছে, বেশ খানিকটা বড় হয়েছে, আবার নতুন করে ডালপালা ছাড়ছে, যদিও আমি সেগুলি ভেঙে ফেলছি। তো এই সময়টা কিন্তু শসা গাছে খাবার দিতে হবে একটু ভারী মাত্রায়। তো এর জন্যে আমি হচ্ছে তুলে ফেলবো আর গোড়াটা খুঁড়িয়ে দিব। এরপরে যদি আমি গোড়াটা খুঁড়াই, মানে আরও কিছুদিন পরে, তাহলে কিন্তু শিকড়ে পুরোটা ভরে যাবে আর কিছু শিকড়ও ড্যামেজ হবে। তো এখন একটু হচ্ছে খুঁচিয়ে দিলে খুব বেশি একটা ড্যামেজ হবে না শিকড়, এই জন্যে মূলত তুলে ফেলবো। আর যেহেতু সরিষার শাক ফুল চলে আসলে খাওয়া যেত, কিন্তু তারপরে তুলে ফেললাম একমাত্র শসার জন্যেই। তো সরিষার শাক কিন্তু খুব সহজেই ছাদে চাষ করা যায়। বা আমরা যেগুলি খাওয়ার জন্যে সরিষা কিনে আনি, সেই সরিষা থেকেই ফেলে দিলে কিন্তু খুব সহজেই হয়ে যায়। আমিও ওই খাওয়ার সরিষা থেকে একটু ফেলে দিয়েছিলাম দানা, সেখান থেকে হয়েছে। যদিও এটা পরীক্ষামূলকভাবে ছিল আর কি, মাটিটা আর শোধন হয়েছে কিনা, মানে মাটিটা ভালো হয়েছে কিনা এর জন্য পরীক্ষা করার জন্যে। যেহেতু আমি মাটিটা শুকিয়ে নিয়েছিলাম, এর জন্য একটু পরীক্ষা করে দেখলাম। এর আগে তো এই টবে শসা গাছ ছিল, যেটা মেরে ফেলেছিল, সেটা ঠিক হয়েছে কিনা এটা দেখার জন্যে। তো এই যে আমি কিন্তু শাকগুলি তুলে ফেললাম। আর এখানে বেশ কিছু মরিচের চারা হয়েছে, প্রায় সব টবেই কিন্তু মরিচের চারা হয়েছে। এর কারণ হলো কিছুদিন আগে আমাদের বাসার ভাড়াটিয়া মরিচ শুকিয়েছিল ছাদে, আর ওইখানে অনেক বীজ ছিল। ছাদ ঝাড়ু দিয়ে আমি সেখানে মানে টবে দিয়ে দিয়েছিলাম, আর কিছু বীজও হচ্ছে ফেলেছিলাম আর কি ছড়া ছিটে। তো ওইখান থেকেই দেখা যায় যে খুব সুন্দর মতো হয়েছে। তো হচ্ছে আরও শাক তুলবো, লাল শাক কিছু তুলে নিব, একটু বড় হয়ে গেছে। আর খুব বেশি বড় হলে কিন্তু শাকের যে টেস্ট ওটা কিন্তু থাকে না। তো পরিমাণে অল্প হলেও কিন্তু আজকে কিছু লাল শাকও তুলে নিব অল্প অল্প করে আর কি। কিছু মূলা শাক নিলাম, সরি সরিষা শাক নিলাম, আর কিছু লাল শাক নিব। এতে করে দেখা যায় একটা দিন হচ্ছে চলে যাবে। শাক কিন্তু খুব বেশি প্রয়োজন হয় না, বিশেষ করে দুপুরে হলেই হয়। রাত্রেবেলা শাক না খাওয়াই ভালো, কারণ হজমের সমস্যা হতে পারে। যেহেতু এখন হচ্ছে একটু বয়সে হয়ে যাচ্ছে আস্তে আস্তে, এখন কিন্তু সব কিছু মানে শরীরে সহ্য হয় না, ভাজা পোড়া খেতে পারি না, আর কি রাতে বেশি একটু ভারী খাবার খেলে হজম হয় না। সব মিলিয়ে দেখা যায় যে দুপুরে খাওয়াটাই বেস্ট মনে হয়। রাত্রে হালকা সবজি খাবার কিংবা হচ্ছে খুব অল্প পরিমাণে খাবার খেলেই হয়ে যায়। তো এখানে কিছু শাক বড় হয়ে গেছে, আবার নিচের দিকে কিছু শাক আছে। ভেবেছিলাম যে শাকগুলি তুলে এখানে আমি কয়েকটা হচ্ছে বাঁধাকপির চারা, ফুলকপির চারা দিয়ে দিব, কারণ ফুলকপির চারা অনেক হয়েছে মাশাআল্লাহ। মনে হয় যতটা বীজ ফেলেছিলাম ঠিক ততটাই হয়েছে। দোটানা নিয়ে আমি বীজগুলি ফেলেছিলাম যে হয়তো বা সবগুলি চারা হবে না, তবে আলহামদুলিল্লাহ বীজগুলি অল্প পরিমাণে হলেও, যদিও বেশি টাকায় অল্প পরিমাণে কিনেছিলাম, কিন্তু সবগুলিই হয়েছে। তো 40 টাকা নিয়েছিল, খুব অল্প পরিমাণে বীজ ছিল। তো হচ্ছে আপনারা যখন যে কোনো বীজ কিনবেন একটু ভালো মানের কিনবেন, তাহলে দেখবেন কিন্তু আপনাদের কোনো রকম লস হবে না।
কেন লস হবে না বলছি, আমি নর্মালি যে রাস্তা থেকে 20 টাকা প্যাকেট দিয়ে পালং শাক কিনে দেখেছি, একটা টব ভরতেই কিন্তু সমস্যা হয়ে যায়। তবে আমি একটু 40 কিংবা 50 টাকা দিয়ে যখন হচ্ছে ভালো কোয়ালিটির বীজ কিনি তখন মাশাআল্লাহ কয়েকবার হচ্ছে আমি বপন করতে পারি। অনেক বীজ থাকে, অনেক অনেক বীজ থাকে। আমি কয়েকবার খেয়েও নিয়েছি, এখনও কিন্তু আছে, আবার কয়েকবার ফেলেছি। তো আপনারা একটু চেষ্টা করবেন একটু কোয়ালিটিফুল কেনার জন্য আর কেনার জন্য, তাহলে দেখবেন ভালো হচ্ছে। তো হচ্ছে অনেকেই ভাবে চিপগুলি মনে হয় কম দামে গাছ লাগাবো, আবার চিপগুলি নিলেই হয়। চিপ আর হচ্ছে এক্সপেন্সিভের ভিতরে তফাৎ কিন্তু এটা, একটু বেশি টাকা দিয়ে নিলে কিন্তু অনেক সুবিধা হয় আমার কাছে যেটা মনে হয় আর কি। আর ইদানিং আমি কিন্তু লতা জাতীয় যে সবজি গাছগুলি সেগুলি কিন্তু আমি আর কিনি না আর কি, বীজ কিনি না। কারণ আমাদের এখানে যে ভ্যান গাড়ি আসছে বা নার্সারি আছে সেগুলিতে ভালো মানেরই হচ্ছে চারা পাওয়া যায়। এজন্যে আমি আর অযথা অনেক বীজ কিনি না, কারণ আমার লতা জাতীয় গাছ খুব বেশি প্রয়োজন পড়ে না। একটা থেকে দুইটা, সর্বোচ্চ তিনটা, এর বেশি কিন্তু আমি লাগাই না। যেমন লাউ গাছ এক টবে সর্বোচ্চ দুইটা, ছিম গাছ সর্বোচ্চ একটা, মানে দুইটা, সময় বুঝে আর কি। যেমন এবার এক টবে তিনটাও দিয়েছি, আবার কোনো কোনো টবে এক টবে একটা করেই আছে। তো এভাবে করে হচ্ছে করি আর কি, যখন সময়ের উপরে নির্ভর করে। তবে লাউ গাছ একটা দুইটা এর বেশি কিন্তু করি না, শসাও তাই এক দুইটা তার থেকে বেশি করি না। তো মাশাআল্লাহ এখানে ঘন হয়েছে দেখে কিন্তু শাকগুলি বাড়ছে না, তো বেশি একটু বড় বড় গুলি এভাবে করে তুলে ফেলছি, তাহলে ছোটগুলি আবার বাড়তে সুবিধা হবে। আরও এক টবে লাল শাক আছে, তো তখন পরবর্তীতে ওগুলির সাথে এগুলি তুলে ফেলবো, ফেলে কিন্তু অন্য কিছু লাগিয়ে দিব। আর এখন কিন্তু লাল শাকের দাম কমে গেছে, একেবারেই কমে গেছে, তাই ভাবছি অন্য কিছু হচ্ছে লাগাবো। আর লাল শাক সাধারণত খুব বেশি একটা সারের প্রয়োজন হয় না, এই জন্য বাজার থেকে মনে হয় কেনা খাওয়া বেস্ট আমার কাছে মনে হয়। তবে পালং শাকটা ছাদে করা খুব হচ্ছে ভালো হয় আর কি। পালং শাক পাখি খায় না, লাল শাকে কিন্তু অনেক ঝামেলা আছে, ঢেকে দাও, এটা করো সেটা করো, আবার নষ্ট হয়ে যায়। তো লাল শাকে হচ্ছে অ্যাভয়েড করব এখন। আবার পরে যখন দেখব কি লাল শাকের মানে বাজারে অতটা পাওয়া যাচ্ছে না, তখন আবার করব। এদিকে একটা দুইটা করে হচ্ছে প্রত্যেকটা টবে এই যে ডাঁটা শাকের বীজ ফেলেছিলাম ওইখান থেকে পরবর্তীতে সময় মতো হয় নাই, পরে কিন্তু হয়েছে, সেগুলি কিন্তু তুলে নিচ্ছি। আর আলহামদুলিল্লাহ আমি যতটুকু পরিমাণ লাল শাক নিয়েছিলাম আর তার সাথে কয়েকটা সবুজ শাক নিয়েছি, রান্না করার পরে একবেলা কিন্তু খুব সুন্দরভাবে অনায়াসে আমাদের হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ ছাদের সবজি খাওয়া কিন্তু অনেক মজার। আর এই যে শাকগুলি দেখছেন, এখানে কোনো রকমের রাসায়নিক সার প্রয়োগ করিনি, হয়তোবা এক দুইবার খোল পচা পানি দিয়েছি, ব্যাস এতটুকুই। আর যারা এই এক দুইবার সার মানে লিকুইড তরল সার দিতে চান না, তারা মাটি তৈরির সময় কিন্তু একটু বেশি করে হচ্ছে নাইট্রোজেন জাতীয় সার দিয়ে দিবেন, তাহলে আর দেওয়ার প্রয়োজন পড়বে না। আর এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লাল সবুজ আমি হারভেস্ট করে নিয়েছি। এখন কিন্তু করলার পালা। আর করলা গাছ কিন্তু একেবারেই নষ্ট হয়ে গেছে। তো তার আগে করলাগুলি তুলে নিই, করলা গাছগুলি কেটে ফেলবো। কেটে ফেলে এই টবে আবার লাউ গাছ এনে রেখেছি, লতা ছেড়েছে, সেগুলি কিন্তু এই টবে দিয়ে দিব। তো শেষ মুহূর্তে দেখা যাক কয়টা করলা পাই আর কি। আর করলা হচ্ছে হারভেস্ট করতে অনেক সময় লাগে, খুঁজে খুঁজে করতে হয়। তো আমি অফ ক্যামেরায় করে নিব। তার আগে দেখেন গাছগুলি কি পরিমাণে খারাপ হয়ে গেছে। আসলে শীতকালে সব জাতের করলা কিন্তু হয় না, তো হয়তোবা এই জাতের করলাটা হয় না শীতকালে, এর জন্য এ অবস্থা হয়েছে। যেহেতু আমি বীজ কিনে করলা চাষ করি না, আর আমি অফ ক্যামেরায় কিন্তু তুলে নিয়েছি সবগুলি। এখন গাছটা টেনে হিঁচড়ে ছিঁড়ে ফেলবো। কষ্ট লাগছে না আজকে, কেন গাছগুলি অনেক নষ্ট হয়ে গেছে। আর গাছ তোলার পরে তো আমি আরও অবাক হয়ে গেছি যে হচ্ছে গাছের এই যে সিজন, তার সাথে কিন্তু আরও একটা সমস্যা হয়েছে আমার টবে নেমাটোড। আমি বুঝছি না এবছর কেন আমার এত নেমাটোড হচ্ছে। হয়তোবা বৃষ্টি প্রচুর হয়েছে, স্যাঁতসেঁতে মাটি, এ কারণে হয়তোবা এত নেমাটোডের মানে সমস্যা দেখা দিয়েছে। তো এই যে দেখেন একেবারে গাছ জীর্ণশীর্ণ হয়ে গেছে। এই গাছ মানে রাখার মতো মায়া থাকে না একটুও। তো এই গাছ হচ্ছে তুলে ফেলে মাটিগুলি শুকাতে দিব, যেহেতু হচ্ছে কি নেমাটোড হয়েছে এজন্য শুকাতে দিব। তার আগে একটু হচ্ছে সার দিয়ে নেই। ওই যে শসা গাছের মাটি খুঁড়ে দিলাম, যেহেতু কিছু শিকড় ড্যামেজ হয়েছে, মাটি আলগা হয়েছে, এখন কিন্তু এক্সট্রা সারের প্রয়োজন আছে। একটু রাসায়নিক সার দেওয়ার পাশাপাশি এখানে আমি তরল যে কিচেন ওয়েস্ট চা আছে বা টি আছে সেটা কিন্তু আমি পানির সাথে গুলে দিয়ে দিলাম। এখানে আমি একটু পরপরে দুইবারে দিয়েছি, ড্যাপ দিয়েছি একটু, আর একটু পটাশ সার দিয়ে দিয়েছি। যেহেতু শসা গাছে ফলন আনতে হবে এর জন্য একটু ড্যাপ আর হচ্ছে একটু পটাশ দিয়েছি। তো এই যে মাটি তুলে আমি হচ্ছে করে ফেললাম কাজটা আর কি, মাটি শুকাতে দিলাম। 2-3 দিন পরে আমি এখানে লাউ গাছ লাগা দিব এই মাটিতে, তখন কিন্তু ইনশাল্লাহ অতটা নেমাটোড হবে না। আর হচ্ছে তার সাথে গাঁদা ফুলের বীজ দিয়ে দিব। আর এদিকে এই যে চারাগুলি তুললাম, তুলছি আর কি, একজনকে দিব ভেবে, কিন্তু 2 দিন পার হয়ে যাওয়ার পরও আমি কাউকে এই চারাগুলি দিতে পারি নাই আর কি, যার জন্য উঠিয়েছিলাম। আমার হাজব্যান্ড যেতে রাজি না, বলছে দরকার না, পারবো না যেতে আর কি, আমি যেতে পারবো না। তো আমার পক্ষে যাওয়া সম্ভব না, এই জন্য আর কি চারাগুলি তুলে বাসায় পানিতে রেখে দিয়েছি। ভাবছি আজকে বাসার নিচে রেখে দেবো, যদি কোনো হচ্ছে সহৃদয় ব্যক্তি আর কি, গাছ পাগল ব্যক্তি যদি দেখতে পায় তাহলে হয়তো বা নিয়ে যাবে, এ আশায় আমি নিচে রেখে দেবো ভাবছি। তো খুব কষ্ট লাগছিল, শুধু যে বাঁধাকপি ফুলকপির চারাও তুলেছি তা কিন্তু না, আমি কিছু টমেটোর চারাও তুলেছি। আসলে তুলে ফেলতে না, ফেলে দিতে কষ্ট লাগে এ আর কি। তবে এত চারা তো আমার দরকার নাই, আপনারা অনেকেই জানেন আমার টবের সংখ্যা কিন্তু খুব কম, আর এ এতগুলো টব নিয়ে এত চারা আমি কি করবো এত কম টব দিয়ে, এজন্যই মূলত তুলে ফেলা।
এই আলিফ, চলো।